করানুলকারিীমের ম্যে আছে মানুষ হা নাম হওয়ার এক নাম্বার কারণ কি গাফলত। কি বলেন? এক নাম্বার কাম খে অবহেলা অবহেলা। করানশররি শরীফে আছে আল্লাহ তালা ছেে যত লোককে আমি আল্লাহ জাহার নামে ফেলবো। মানে যত লোক জাহান নামী হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল গা ফিলুন। সরাসরী পরানশরী আল্লাহ বলেন। এরা কেন জাহান্নামি হলো কারা আলাহ আমাদের নবীসাল্লাল্লাহ আলাইসাল্লাম কে বলছেন নবীজি বলছেন আচ্ছা নবীজি আল্লাহ তালার শরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ কখনোই না আম্মাজানা আয়েশারা দিয়া লাফু তালা আনহা বলেন নবীজির স্ত্রী কানা রসুল উল্লাহ সাল্লাল্লাহফা দেখি ওসাল্লাম ইয়াদ কুরুল্লাহ হাফিকুল্লে আইয়া নিহি তিনি বলেন আল্লাহ নবীসাল্লাল্লাহ আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহ তালার শরণ করতেন করলে আহ সর্বদাই আল্লাহ তারা জিকির করতেন স্মরণ করতেন তাহলে যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন সেই তাকে আল্লাহ কোরআনে বলেন আপনাকে বলছি গাফিলদের অন্তর্ভুক্ত হয়েন না আপনি কে আমি কে বলেন নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হয়েন না আমাদের জন্য কি পরিমাণ তাকিদ আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমতুল্লাহ আলে ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইত আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন উনার বয়ান শুনতাম এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজিল হইতেছে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেস্তান বীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাবতের ভক্ত আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার অনেকবার দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি হায় ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরআনুল করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আফসুস ওদের তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরো দিন হয়েছে ওনার ছেলে এখন বড় ওয়াইজ এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হজরত মৌলানা ফয়সাল নদীন উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় পনেরো বিশ দিন ছিলেন এই কয়েকদিন আগে গেল তো উনি এক উনি সবসময় তসবি পড়তেন হাতে তসবি রাখে পড়তেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোন এক দেশে উনি বয়ানে গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে তসবি ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় আমাকে একটু পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করাই দেয় হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করি এটা করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন বলছে আচ্ছা হজরত নবী আজ আসাল্লাম তিনি এই তসবি মানে এই দানাওয়ালাইগুলো এটা ব্যবহার করতেন এটা ব্যবহার কর অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এইটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কিনা আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হা যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কিনা কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা বুঝেন না কথা নবী সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো চব্বিশ ঘন্টাই আল্লাহকে স্মরণ করতেন ওনারে আবার মনে করায় দিবে কি দরকার কি তো এই জন্য বললাম বাফা তাকুম মিনাল গাফিল গাফেল না হওয়া গাফেল না মোমিন গাফেল হয় না মুসলমান গাফেল হয় না মুসলমান গাফেল এক ধ্যানে থাকে এক ফিকিরে থাকে আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহ নবী সল্লাহ লাহ ও সাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবাই কারাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত কি মনে হইত তো সাহাবীরা বলতেন নবীজি সল্লাহ লাহ হলে সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে চব্বিশ ঘন্টা মনে হতো মোতাবা সিলাল আহজান দ্য ইমাল ফিকির তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোন না কোন ফিকির করছেন কোন না কোন আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের বাদ বা গ্রীক বায়ানের হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাদ বরাকা তহুন জগৎ বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছিলাম চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে সাহাবাই কারামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ পাখের এক এক বান্দা কেমনে জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে তো নবী সাল্লি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলেই এটা মনে হতো যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দারে দাঁড়ে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আরশ পর কবি ফরশ পর কবি উনকে দর কবি দর বর গমে তেরা শুক্রিয়া মাই কাহা সে গুজর গা থেকে কই ছুটতেন দুয়ার থেকে দুয়ারে ছুটতেন আল্লাহ নবী সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান নাম থেকে বাঁচে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাম বলতেন আমার আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁদে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাদের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহাব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা দিয়া শক্ত করে ধরে এই লোকটা ছুটবে কেমনে কথা বোঝেন নাই এই লোকটা ছুটবে কেমনে আল্লাহ নবী বলেন আল্লাহর কস উম্মত আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়ায়া ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই কোমরে জড়াই কোমরে জড়ায় ধরা এই জন্য দোস্ত মোমেন গাফিল হয় না মোমেন গাফিল হয় না যার সামনে আখেরাত সে গাফিল হবে কেন যার সামনে কবর সে গাফিল হবে কেন সামনে হাসুরের ময়দান সে গাফিল হবে কেন আল্লাহ কোরআন করিমে বলছেন আল্লাহ বলেন বান্দা এই আমার বান্দা দিন রাত তুমি যে নাফরমানি করছো তুমি যে আমার নাফরমানি করছো বান্দা আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসরের দিন যেই দিনের একদিনের প্যারেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া যা আলুন বিল শি বা কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে দিন সুরায় মুের আয়া আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াতে আমার মাদ্রাসায় প্রত্যেকদিন দিন জোহরের পরে এই সুরা পড়ে এটা একটা আমল আমাদের এই আয়াতিটা পড়লেই আমার শরীরটা কাঁপ দিয়ে আল্লাহ বলে না ফরমানি করছো কেমনে বান্দা তিনশো পঁয়ষট্টি দিন এক বছর কোনদিন দিন ফজরের নামাজ না কেমনে পারলা বান্দা কেমনে সহ্য করলাম ওমেন একটা দিনও কোনো দিন ফজরের নামাজ পড়ল না মুসলমান এত নির্মম হয় কিভাবে ইমানদার এমন জালেম কেমনে হয় বান্দা কিভাবে সম্ভব তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন একটা বারো ফজরের সেজেদা দিল না ফকাইফা তাতাকুনা ইন কেমনে বাঁচবা বান্দা কেমনে একদিনেই তো হাসরের ময়দানে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে আল্লাহ কোরআনে বলে বান্দা আমি তেইশ বছর কোরআন করেছি তিরিশ পাড়া কোরআন করেছি বান্দা সর্বশ্রেষ্ঠ ফেরেস্তা জিব্রাইলকে দিয়ে পাঠিয়েছি আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রসুল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি বছর নাজিল করলাম তিরিশ পাড়া কোরআন করলাম জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেস্তা দিয়ে পাঠাইলাম বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম প্রতিটা কথা বান্দা আমি বার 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 বললাম এবার আল্লাহ জিজ্ঞেস করে বান্দা এরপরে আর আমি কেমনে বললে কতবার বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কাকে বললে কেমনে বললে আর কার কাছে নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নিতা তুমি বলো বলেন যুবক ভাই যারা নামাজ পড়েন না প্রিয় ভাই আমার বন্ধু আমার তোমার মালিক তোমারে আর কতবার বললে তুমি সেজদা দিতা তেইশ বছর বলেও মনটা গলাইতে পারল না তিরিশ পারা কোরআন নাজিল করলেও দিল গলাইতে না আর কতবার বললে শব্দটি কোরআনুল করিমে উননব্বই বার আছে কতবার আর কতবার বললে আপনি শুনতেন আশি বারের চাইতে বেশি কোরআনুল না নামাজের কথা আছে আকিমসাল আকি মুসাল্কি মুসাল বারবার বলছেন আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তেন ইতাকুল্লাহ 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 বারবার বলছেন আল্লাহ জানতে চায় বান্দা আর কতবার বললে তুমি গুনা ছেড়ে দিতা বলেন এই জন্য দোস্ত ইনসাফ করে ইনসাফ করে নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয় একটা ফিকির যেন হয় দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে আবারও বলছি মুসলমান হয় না গাফলত জাহান নামীদের পরিচয় গাফেল জাহান নামিদের পরিচয় আমার কিশোর নজয়ান ভাই সবার কাছে অনুরোধ করলাম নজওয়ান নিজের উপরে দয়া করেন বয়স্ক বাবা যারা আছেন নিজের উপরে রহম করেন ফিকির করেন ফিকির করেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ আমরা প্রত্যেককে আল্লাহ বলছে প্রতিটি প্রাণ প্রতিটি আত্মা প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষ করো হিসাব করো আজকের দুনিয়া থেকে আগামী আখেরাত আখিরাত পর্যন্ত আগামী আখেরাতের আখিরাতের জন্য আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছে আজকের সারা দিনে তিন বেলা নাস্তা দুপুরের খাবার রাতের না খাবার তো আজকের সারা দিনে খাবার নাস্তা মিস হয়েছে কয়জনের আর পাঁচ ওয়াক্ত নামাজ মিস হয়েছে ইনসাফের সাথে বল। কেন নামাজ পড়তে পারলেন না কেন নাস্তা খানা ছাড়তে পারলেন না নাস্তা তো ছুটল না নামাজ কেন ছুটল দুপুরের খাবার তো ছুটল না জোহরের নামাজ কেন ছুটে গেল কার সাথে নারাজ হইলেন কারে বুড়া আঙ্গুল দেখাইলেন কারে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন এই যুবক কার সাথে গাদ্দারি করলা কার সাথে গাদ্দারি করলা তুমি জানো তোমার চাইতে অহংকারী তোমার চাইতে বড় থেকে বড় গাদ্দার এই পৃথিবীতে আল্লাহ তালা নিশ্চিন্ন করে দিছে আও আলম আন্ন কদ্ আহলহ ক মিন কবিলি হি মিনল করুন মন হু অশাদ্দু মিন কোরআন শরীফের আয়াত সুরা কাসাস এই সুরার মধ্যে আয়াত আছে আল্লাহ বলছে কারুন কে মুসানবির জামানার সেই কারুন ওই অহংকারী জালেম সম্পদশালী ছিল আল্লাহ তাকে বলছেন আমি অজস্র অগণিত সম্পদ রাশি রাশি স্বর্ণ দিছি তারে আমি স্বর্ণের স্তূপ দিছি তারে আমি আল্লাহ বলেন আমি তারে বলছিলাম আমার হক আদায় করো সম্পদের জাকাত সম্পদের দান সাদাকা করো আমি দিছি কুরআন শরীফে আছে قارুন বলছে ইননা মা উতিতু আলা ইলমিন ইদ্দি موسی আল্লাহর বইলো এই একটা সম্পত্তি আল্লাহ দেয় নাই আমার জ্ঞান আমার ইলম আমার বুদ্ধি আমার বিবেক আমার বুদ্ধিমত্তা এটা দিয়ে আমি কামাই করেছি আল্লাহর কসম এটা কুরআন শরীফে আছে قارুনই কথা বলছে এটা আমার শক্তি আমার বুদ্ধি আমার মেধা আমার যোগ্যতায় আমি এই রোজগার করি সার্টিফিকেটের বড়াই দেখান সম্পদ আমি কামাই করি আল্লাহ তখন আল্লাহ বলছে আচ্ছা বেইমান তুই জানো না আমি আল্লাহ তোমার চাইতে শক্তিতে সম্পদে বেশি এমন অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি হ্যাঁ হ্যাঁ ষোলো বৎসরের জালেম জানতো না এর আগেও এমন জালেম পৃথিবী থেকে ধ্বংস হয়েছে চুয়ান্ন বছরের সিরিয়ার বাসার আল আসাদ নামের ওই জালেম জানত না যে এর আগেও বহু জালেম পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে ইসরাইলের ওই ইহুদি কুত্তারাও জানে না যে এর আগেও তাদের আরো বড় বড় ক্ষমতা দর ইহুদি বেইমান পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে জানে না মনে নাই ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে যেদিন পাঁচচল্লিশ মিনিটের সময়ের ব্যবধানে পলাইবে সেদিন মনে পড়বে হ পলার লাগে তো সেদিন সেদিনই মনে পড়বে সেদিনই মনে পড়বে এজন্য পৃথিবীতে আল্লা বলছেন বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই নাই কোন জালেম টিকে নাই কোন নাফরমান টিকে নাই এই পৃথিবীতে টিকে নাই এরপরেই কোরআন শরীফ আছে ও খাসফনা বিহি ও বিদারিহিল আরদা আমি আল্লাহ কারুনকে তাকে সহ তার ঘর বাড়ি সম্পদ সহ একটা টান দিছি জমিনের নিচে জিন্দা দাফন করে দিছি খালাস কল্ল খালাস শেষ করে দিছি ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ও আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিল আল্লাহ বলে লুত আলাইহিস সালামের জাতি জেনা ব্যবিচার পুরুষে পুরুষে অপকর্ম করেছে অসভ্যতার নোংরামির সীমা ছাড়াই গেছে আল্লাহ বলেন আমি জমিন উল্টাইয়া দিয়া এক রাতে ভোরবেলা ফজরের ওয়াক্তে সাত জমিনের মাটি উল্টায়া ধ্বংস করে দিচ্ছে ধ্বংস করে দিছি এজন্য পৃথিবীতে কোন জুলুম টিকে না একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না সঙ্গবদ্ধ জুলুম সামষ্টিগত জুলুম এটাও টিকে না রাষ্ট্রীয় জুলুম টিকে না পারিবারিক ঘরের জুলুম ও টিকে না এমন কোন জালেমি টিকে না শেষ পর্যন্ত বেজুতি হয়ই হয় এটা অনিবার্য পরিণতি প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি এটা আমার জন্য সত্য আপনার জন্য এই জন্য দোস্ত আমার আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম গাফেল না হওয়া ইমানদার গাফেল হয় না বারবার এই শব্দ কিন্তু বলছি মনে রাখেন কি হয় না মোমেন বলেন বাবা বলেন মোমেন গাফেল হয় কেন ভুলে গেলাম আল্লাহকে একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নেই কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা যারা চাকরি করেন কয় টাকা বেতন তিরিশ হাজার ষাট হাজার নব্বই হাজার টাকা এক লাখ টাকা মাসে ইনকাম এক মাসে নামিয়া তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা মাক্ত নামাজ পড়লেন না একটা বাড়ি করে একটা বিল্ডিং করে চালাইয়া এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে গেলাম আইয়ো হাল ইনসান মাগারখাবীরব বিকল করিম আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মালিককে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল। কাকে পেয়ে বন্ধু আমার মতো পরম বন্ধু বাদ দিয়ে দিলাম মাগারকা বিরব বিকল করিম এমন মেহেরবান মামলা কেন ছেড়ে দিলা বন্ধা কোন মা যদি বলে ছয় মাস যদি কোনো সন্তান কোন মায়ের খবর না নে একটা ফোন করে না কোনো দিন জিজ্ঞাসাও করে না ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তান কে বাফ আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্বে ধারণ করেছি আমি তোর সেই মা যে তোরে দুই বছর বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার ছয় মাস এমন গর্ব মাকে কেমনে ভুলে গেলি সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে তো মহান আল্লাহ পাক বলে রব্বুল আলমিন বলে বান্দা কত একটা বছর আমি আল্লাহই তো তোরে খাদ্য দিলাম খাবার দিলাম পানিও দিলাম আসমান জমিন গোটা কায়নাত দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম বিনিময়ে একটা বছর কোন দিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না কেমনে পারলি বান্দা আমার মতো ভুলে যেতে পারলা কেমনে কি জবাব হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হাশরের দিন উম্মত 23 বছর আমি দিন রাত তোদের জন্য কেঁদেছিলাম আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি উম্মত আম্মা জানা এশার আদি আল্লাহ আনহা বলেন এশার নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়েছেন নবীজির স্ত্রী আয়েশা বলে কোদার কসম দুনিয়াবাসী আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে

তাইফের কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন উর্দু কিতাবে আছে নবী সাল্লা সাল্লাম তায়েফ থেকে যেদিন ফিরে আসছে এই পুরা দেহ রক্তাক্ত হয়ে শুনেন সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসা তিনি সাথে ছিলেন ওই সফরে তায়েফের সফরে উনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের দেহ মোবারকের রক্ত পায়ের জুতার সাথে পায়ের তালু এইভাবে জমাট বাই গেছে রক্তে আমি খুলতে পারতেছিলাম হজরতে জায়েদ বলেন আমি নবীজির পবিত্র রক্ত দেহের আমি আমার গায়ে মাখতেছিলাম এত রক্ত ঝরাইছে বাফ উর্দু কিতাবের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম এই রক্ত মাখা দেহ নিয়ে তায়েফের সীমানার থেকে একটু সামনে মক্কা না নাখলা একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্তমাখার শরীর নিয়ে ঘটনাচক্রে নবীজির একজন সবচেয়ে বড় দুশ্মন মক্কার ওতবা আপনারাও নাম শুনছেন আবু জেহেল আবু লাহাব ওতবা সাইবা নবীজির বিরোধিতাকারী মক্কার কুরাইশদের অন্যতম একজন ছিল ওতবা এই উৎবার বাগান ছিল ওইটা এই এই যেই বাগানে নবীজি ঢুকছে রক্তমাখা দেহ নিয়ে ঘটনাচক্রে ওই সময় এই উতবা কাফের মক্কার নবীজির দুশ্মন সে বাগানে ছিল সে তাকাইয়া দেখছে আল্লাহ নবী সাল্লামের এই রক্তমাখা দেহ ময়দান থেকে এসে তিনি ঢুকছেন আল্লাহর আল্লাহ এক কাফের যে মৃত্যু পর্যন্ত আনে নাই ইমান বদরের যুদ্ধের দিন এই উৎবা নিহত হয়েছিল এই তায়েফের এই রক্তমাখা দেখো দেখে দেহ দেখে এই উৎবা নামের এই বেঈমান চিৎকার করে বলছিল হায় তাহে এক মানুষকে কেমনে এতটা মারা মারলি আমার ভাতিজারে তোরা কেমনে এত পাথর মারলি আমরাও তো আমার ভাতিজার আজকে এগারো বছর নবীজি এগারো বছর পরে ৪০ বছরে ইসলাম প্রচারের তম বছরের মাথায় তায়েফ গেছিলেন আমরা তো গত এগারোটি বছর কোনদিন এত বিরোধিতা সত্ত্বেও ভাতিজারে এভাবে পাথর মারি এক কাফের কলজার মধ্যে আঘাত লাগছে চোখের পানি আসছে আর উন্মত কত শতবার এই কথা শুনছে না আহ এই দিল কত বড় পাশাম দিল যে তার নবীর সাল্লামের কথা কখনোই মনে পড়ে না বলেন বা এই জন্য আমি আবার বললাম আমি একটা আয়াত আপনাদের পরিচিত আয়াত পড়ছি আমার প্রথম কথা গাফেল না হই মোমেন গাফেল হয় না অনেক কিশোর নৌজোয়ান অনেক যুবক ভাই আপনাদের সবার কাছে অনুরোধ বাফ চিন্দিগির কদর করেন হায়াতের কদর করেন আমরা মুসলমান আমরা ইমানদার আমরা মোমেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন কুনু আবনা আল আখেরা বলা তা কুনু আবনা আল দুনিয়া শোনেন বাফ নবীজি বলছেন উম্মাফ আখেরাতের পরিচয়ে পরিচিত হও দুনিয়ার পরিচয়ে পরিচিত হয়